আমরা ভাড়ার সম্বন্ধে একটু কথা বলবো। আমাদের ড্রাইভার বাইরে আমরা সবাই আছি, আমিও ড্রাইভার। তো এই এখন আমার বড় ভাই থেকে একটু স্টেটমেন্ট নেব যে এই বছর কেমন আয় কেমন ব্যয়। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি একটু তথ্য দিবেন যে আজকে ঈদের উপলক্ষে আমাদের কেমন ভাড়া হচ্ছে, হচ্ছে কিনা না হচ্ছে না একটু বলবেন।
আমরা তো পুরা দিন সকাল থেকে এই পর্যন্ত ভাড়া মারতেছি, আরও মারবো বিকাল পর্যন্ত। আমরা অনেক টাকা ভাড়া মারতেছি, মানে দুই তিন হাজার টাকা পুরো দিন হবে মনে হয়।
দুই তিন হাজার হবে পুরা দিনে, তার মানে তার মানে হয় নাই, এটা বুঝতে পারছেন আপনারা।
হ্যাঁ, পুরা দিন।
কমেন্ট বক্সে লিখবেন, ঠিক আছে? তার মানে হয় নাই, সেটা আমি জানি। ভাই আসসালামু আলাইকুম। আপনি আপনি সত্য করে বলবেন, আপনার বয়স সুন্দর, অনেক সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর আপনি, আমি জানি।
ওয়ালাইকুম আসসালাম।
তবে হ্যাঁ, আপনি বলেন ভাড়া কেমন বলবেন। আপনার বয়স সুন্দর, অনেক সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর আপনি, আমি জানি। তবে হ্যাঁ, আপনি বলেন ভাড়া কেমন মারতেছেন?
ভাই আমি সকাল ছটা বাড়িছি, এই পর্যন্ত তিরিশ টাকা ভাড়া মারছি।
সকাল ছয়টা বাজে। যাক, সত্যি কথা বলছেন, এটা একশো পার্সেন্ট যে তিরিশ টাকা উনি ভাড়া মারছে। কিন্তু অবস্থা খারাপ, দেশের অবস্থা খারাপ, এই জন্য ভাড়া হচ্ছে না। টাকা থাকলেই তো খরচ করবেন, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এখন টাকা ইনকাম হচ্ছে না, খরচ হচ্ছে না। তো বাল বাচ্চার জন্য কিছু না হয়েছে ভাই?
না না, এখন কিনা হয় নাই,
বাল বাচ্চার জন্য নেওয়া হয়নি, আমারও নেওয়া হয় নাই, হিতরাও দেন নাই।
এখন আমার হিতরে দেওয়া হয় না, হিতরা না না।
দেখেন ইনকাম এমন ইনকাম হচ্ছে যে হিতরাও দিতে পারতেছে না। দেখছেন যে এমন এত কষ্ট ড্রাইভিং অবস্থায়। তো দেখেন আমার তাহলে তিনজন নিয়ে আসছে অলরেডি, এখানে আরো কয়েকজন আসছিল, একজন তিরিশ টাকা এক মাদান চলে গেছে অলরেডি।
এই তিরিশ টাকা না।
তিন বাড়াই সারাই দিয়ে নবা আন্ডা হুন্ডার ড্রাইভার ভাড়া নাই।
তিরিশ টাকা হাঁটিয়ে এদিন গাড়ি ভাড়া রয়েছে না, হ্যাঁ তখন পঞ্চাশ টাকা লইতো আর হালি খেতে।
তাহলে এই আপনি কি বিসমিল্লা করে বাইরেছেন যে?
হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ করে বাড়িছি।
এনে বিড়ি বিসমিল্লা করে বাইরেছে উনি, মাত্র এই দুই তিনজন নিয়ে যাত্রী নিয়ে আসছে। আজকে ঈদের মার্কেটিং হবে, কিন্তু কোনো যাত্রী নাই। আমাদের ড্রাইভারদের অবস্থা খুবই ভয়াবহ, বাল বাচ্চাদের জন্য কিছু কিনতে পারতেছে না। এই যে হুন্ডা স্টেশনটা এখানে যেন হুন্ডাগুলা সারিবদ্ধভাবে পড়ে রয়েছে, আধার মানিক রাস্তা মাথা।